হ্যাঁ, এটা সিকোয়েন্সের মধ্যে।
হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে অনেক গর্জিয়াস কাজ, এটার মধ্যে 10টা কালার আছে।
হ্যাঁ, এটার মধ্যে 10টা কালার আছে। হ্যাঁ
এই মালগুলো অনেক চলতেছে।
হ্যাঁ, এগুলো তো মানে প্রত্যেকটা 5 হাত দেখা যাইতেছে, বড় খুব।
এই যে হুম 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 দেখেন
হ্যাঁ, কাজটা, হ্যাঁ কাজটা দেখাই আমরা। হ্যাঁ ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে। এটা
দেখেন, এটা হচ্ছে এসির মধ্যে সিকোয়েন্সের কাজ।
এসির মধ্যে সিকোয়েন্স। হ্যাঁ ঠিক। আরমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ভাই আমাদের কাছে কি ওনা দেখেন ভাই?
ভাই। ওনার তো অনেক আছে, সিকোয়েন্স আছে, শাড়ি আছে।
হ্যাঁ, তাহলে আমাদেরকে দেখেন, এক এক করে সব দেখান ভাই আমাদেরকে। আর আমাদের প্রত্যেকটা দেখাবেন আর কালার বলে কয়টা কয়টা কয় কালার সেটা বলে দেবেন, ঠিক আছে?
এই
দেখান ভাই।
যে মালটা দেখেন, হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে অনেক গর্জিয়াস কাজ, এটার মধ্যে 10টা কালার আছে।
হ্যাঁ, এটা সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ, এটার মধ্যে 10টা কালার আছে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, পুরোটা দেখান ভাই মালটা।
এই যে মালটা অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে 10টা কালার আছে আপনার।
10টা কালার। আর এটা কয় হাত?
এটা পাক্কা 5 হাত, 5 হাতের উপরে আছে।
5 হাতের উপরে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা দেখি ভাই।
এই যে দেখেন
হ্যাঁ, এটার মধ্যে 10টা কালার হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
10টা কালার আছে।
এরপর আমরা দেখি ভাই
এই যে এটা একটা দেখেন, লিলেনের মধ্যে সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সের কাজ, লিলেনের মধ্যে সিকোয়েন্স এটা, ঠিক আছে।
এই যে দেখেন মালটা অনেক সুন্দর আছে মালটা। এই মালের মধ্যে কালার আছে আপনার
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক গর্জিয়াস। হ্যাঁ, আর সেই লেভেলের গর্জিয়াস, ঠিক আছে ভাই। এটা কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে 15টা কালার আছে।
এটার মধ্যে 15টা কালার, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, এরপর আমরা দেখি। আর আমরা আজকে প্রত্যেকটা কালার দেখাবো না, আমরা শুধু ডিজাইন দেখাবো। তো যারা অর্ডার করবেন তারা সুন্দর মতো ছবি তুলে প্রত্যেকটা কালার দিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে ভাই, এরপর আমরা দেখি।
এই যে মালটা দেখেন, এই মালগুলো অনেক চলতেছে।
হ্যাঁ, এগুলো তো মানে প্রত্যেকটা 5 হাত দেখা যাইতেছে, বড় খুব।
এই যে হুম হুম হুম
হ্যাঁ, এটা কি এটা সুতির মধ্যে, এটা সুতির মধ্যে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর সুতির মধ্যে একবারে কাজ করা।
হ্যাঁ,
এটার মধ্যে কালার আছে 20টা কালারের মতো।
এটার মধ্যে 20টা কালার আছে ভাই। আরে আল্লাহ, 20টা কালার। আচ্ছা ঠিক আছে ভাই, এটার মধ্যে 20টা কালার। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এই দেখেন,
কাজ করা আর কি।
পিকুর মধ্যে কাজ করা আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এরপরে ভাই, এরপর আমরা দেখি,
এর মধ্যে দেখেন, এটা একেবারে মাল্টিয়ারি 5-6 হাতের উপর আছে।
এটা হচ্ছে 6 5 6 হাত, 5 6 হাত। হ্যাঁ ঠিক আছে, কাজটা, হ্যাঁ কাজটা দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে। এটা কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে 20টা কালার হবে।
20টা কালার। আল্লাহ, ও এত কালার, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, 5 হাত পরিমাণ, ঠিক আছে।
এই যে পাক্কা 5 হাত।
ঠিক আছে ভাই,
যে এই মালটা দেখেন, এটা হচ্ছে এসির মধ্যে সিকোয়েন্সের কাজ।
এসির মধ্যে সিকোয়েন্স। হ্যাঁ সিকোয়েন্স, আচ্ছা ঠিক আছে।
যে মালটা দেখেন, এটাও 5 হাত, এটা কালার হবে 30টা কালার হবে এটার মধ্যে।
এটাও 5 হাত পরিমাণ আছে। হ্যাঁ, 30টা কালার এটার মধ্যে। আরে আল্লাহ, সেই লেভেলের কালার। আচ্ছা ঠিক আছে ভাই, এরপর আমরা দেখি ভাই, একটা একটা করে দেখান আমাদের সব।
এই যে দেখেন, এই যে মালটা, এই যে মালটা দেখেন,
হ্যাঁ, এটাও কাজ করা। হ্যাঁ, আর এই কাজের মধ্যে না, এটা সিকোয়েন্স কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
এই কাজ করা সুতির মধ্যে। হুম হুম সিকোয়েন্সের কাজ করা।
এটাও 5 হাত। হ্যাঁ হ্যাঁ, আপনাদের 5 হাত উপরে হবে, ঠিক আছে।
এটা একবার 5 হাতের উপর হইব, 5 হাতের উপর হবে।
ও আচ্ছা ঠিক আছে। এটা কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে কালার আছে 20টা কালার।
এটার মধ্যে 20টা কালার। ওরা আল্লাহ, ঠিক আছে। এরপর আমরা দেখি, আমাদের প্রত্যেকটা একটা একটা করে খুলে দেখান, আর কোনটা কত কালার সবাই বলে দিবেন ভাই।
এই যে মালটা দেখেন, মানে ডিজাইনটা অনেক সুন্দর, একবারে অনেক চলা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই লেভেলের ডিজাইন। আর এগুলা দেখতে তো অনেক সুন্দর আর অনেক বড়। হ্যাঁ, এটা 6 হাত, ঠিক আছে।
এটা 6 হাত হইব একবারে।
এরপরে ভাই
এই যে মালটা দেখেন, এটা হচ্ছে আপনার আরি কাজের মধ্যে সিকোয়েন্স।
আরি কাজের মধ্যে সিকোয়েন্স, আরি কাজের মধ্যে সিকোয়েন্স। হ্যাঁ, বিশাল ওড়না ভাই। আচ্ছা ঠিক আছে, এরপর এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে কালার আছে 20টা কালার।
20টা কালার, ঠিক আছে। এটার মধ্যে 20টা কালার, ঠিক আছে। এখানে থরে থরে ওড়না সাজানো আছে এসকে ফেব্রিক্সের ঘরে, নরসিংদী শেখেরচর বাবুরহাট, যেখানে সম্পূর্ণ পাইকারি দামে ওড়না বিক্রি করা হয়। তো যারা নিতে চান নাম্বারে যোগাযোগ করবেন, সর্বনিম্ন 20 পিস। তার আমরা আজকের মধ্যে এখানে রাখি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।